তো গাইস ডেইলি আমাদের লাইভ 7টার সময় আরম্ভ হয়, তবে আজকে 7টা বাজার আগেই পুরো লাইভে ঢুকে গেছি।
আগে গেছে কে শুনেন, আগে গেছে বিশুর বউ আর কার্তিকের বউ।
তোমরা কে কে আসো প্লিজ কমেন্ট করো, আর তোমাদের কমেন্ট পড়বো।
বিশু কার্তিকের বউ যাওয়ার পরে দিয়ে পরে এখন সুপ্রিয়া দেখলো, এখন বিশু কার্তিকের বউ গেছে, ওখান থেকে আমি না যায় অন্যরকম কথা হবে। অপুর বউ, অপুর হাগরি সুপ্রিয়া
আমাদের লাইফে প্রতিদিন একজন সাবস্ক্রাইব আসে যে আমি পিচ্ছি বউ, সে কিন্তু আমার লাইফ ডেলি দেখে।
মনে হয় এখানেই তো থাকে। পরে আমি ওদের বলে কথা কথা কইলাম, আবার আমার দিয়ে তো যাবো আর দিকে কাগজ লইয়া হে লইয়া পে লইয়া আমরা ভোটার কাগজের দুনিয়া ঝামেলা চলতেছে।
আজকে কি আসে সে মিটে দেখার পালা।
বিদ্যার লাগে কাগজ কোথেকে দিন কাগজ, বাবা কাগজ কোনো কিছু পাইনি আমরা।
गरीब का खजाना,
অন কি করবো এই লইয়া মানে দৌড়াদৌড়ি করতে করতে কখন
देखिए गरीब का खजाना है, पूरा गरीब का खजाना। इधर डिब्बा सिब्बा सब कुछ है, लेकिन मेरा भगवान है, शिव जी है।
এই নমুনা নমুনা করে করে চলতেছে।
तो शिव गणेश श्री कृष्ण भी है इधर, ठीक है। इधर श्री कृष्ण, इधर गणेश, इसके बाद है महादेव, ठीक है ना। और गरीब का खजाना में देखो क्या क्या है चीज़, ठीक है। हम लोग गरीब आदमी हैं, क्या कर सकता हूँ यार, गरीब है तो गरीब है, हमरा गरीब है, हम लोग के नहीं, हम गरीब है, गरीब आदमी है, गरीब आदमी है, क्या कर सकता है, क्या कर सकता है, ठीक है ना। Guys, enjoy the। কালো লাইফে এসেছিলাম, লেকিন মানুষই ছিল না, কিন্তু আজ কি হয়েছে गाइस। আমরা যে इस वाले रूम पे, ठीक है, हमारा लिए जो हमारा मतलब एक तो रूम बनाएगा, तो उसमें जो हमारा गेमिंग वेमिंग सब है, सब कुछ करेगा। 1-2 महीना बाद करेगा, इसमें सेटअप करेगा, पूरा सेटअप करेगा, छोटा सा एक रूम बनाएगा, ठीक है। तब मज़ा आएगा लाइफ करने में, ठीक है ना। तब लाइफ करूँगा, मस्त लगेगा। আমার মন ভালো না।
गाइस, हम पानी में डूब रहे हैं गाइस, गाइस, पानी में डूब रहे हैं गाइस। गाइस, तो हम दोनों हैं, तो उसके साथ है, ठीक है। तुम कहाँ हो? ठीक है ना? हाँ, चेहरा देखा नहीं जा रहा guys. Guys, hello, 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 hello. ये कैसा इफेक्टिव है यार? यस, हेलो, हेलो, ठीक है ना? रील्स पहले रील्स करते हैं। पोस्ट। ऐसे ऐसे नहीं, इस तरह से।
আমি বুদ্ধি করে যাবো, নাটক করতে হচ্ছে। বেশি নাটক কর। হ্যাঁ, ওটা সামনে পরীক্ষা।
হ্যাঁ, ভালো আছি আমি।
না, না।
হ্যালো, তো আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আকিমুল খান, তো আপনি কেমন আছেন প্লিজ বলুন। আমি তো ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ, হ্যালো গাইস, তো আমাদের 500সাবস্ক্রাইব দরকার। প্লিজ তোমরা নতুন কেউ থাকলে সাবস্ক্রাইব করে দাও, আর আমার ফ্যামিলিতে জয়েন হও। সাবস্ক্রাইব করে দিলে আমার একটা ফ্যামিলি হবে, বিগ বড় ফ্যামিলি, আর সেই ফ্যামিলির মধ্যে তুমি থাকবে। আর আমি একটা জিনিস মানে বলতে চাই যে, ঠিক আছে, তো আমি তারা 2 সেকেন্ড তারা একজন মানুষ এসেছে। 500সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? তোমরা নতুন কেউ যদি হয়ে থাকো তো আলহামদুলিল্লাহ, তো তোমরা যদি নতুন কেউ থাকো প্লিজ সাবস্ক্রাইব করে দাও এই চ্যানেলটা। আর চ্যানেলটা বহুত বড় লেভেলে নিয়ে যেতে চাই, তোমাদের সাপোর্ট হলে আমি এই বড় লেভেলে নিয়ে যাবো। আর এই ফ্যামিলির মধ্যে তুমিও থাকবে, যে আমার সাবস্ক্রাইবের মধ্যে যে তুমি যে আমার যে ইউটিউব ফ্যামিলিটা আছে, ইউটিউব Jayanta vlog, তো এটার মধ্যে তুমিও থাকবে, তো ঠিক আছে না? তো আমরা সবাই একসাথে যদি আমরা নামি তাহলে আমরা এই চ্যানেলটা বহুত বড় করতে পারবো। তোমরা যদি সাথে থাকো তাহলে সব কিছু কথা, तुम लोग जो साथ में हो तो सब कुछ कर सकते हैं, ठीक है ना? तुम लोग का साथ चाहिए खाली। तुम लोग नया कोई हो तो प्लीज़ सब्सक्राइब कर दो, ठीक है ना? तो सब्सक्राइब करने से क्या होगा कि हमारा जो न्यू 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 वीडियो आएगा वो देख सकते हैं, ठीक है ना? তো নতুন নতুন ভিডিও আসলে তোমরা দেখতে পারবা। আর আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তুমি কি চা খেয়েছো কি? তো আকিমুল খান, তুমি চা খেয়েছো কি? আমার তো চা খাওয়া হয়ে গেছে, ঠিক না? আমরা 500সাবস্ক্রাইব, নতুন কেউ থাকে সাবস্ক্রাইব করে দাও। আর আমাদের চ্যানেলটা বড় করে। আর জায়গাটা দেখছো তো, গরিবের গরিবের খাজানা, ঠিক আছে? এটা বলতে পারো একটা গরিব মানুষের খাজানা, ঠিক আছে না? তো আমরা এই জায়গাটা একটা ভিডিও সেট আপ করবো, ঠিক আছে? এই জায়গাটা নতুন করে একটা আমি পুরো এই জায়গাটা কালারিং সালারিং করে নতুন করে একটা ভিডিও সেট আপ করবো, ঠিক আছে না? এটা সেট আপ করলে তো আমাদের একটা গেমিং সেট আপ বানাবো, ঠিক আছে না? তো এটা বানানোর জন্য কিছু পয়সা দরকার, তার জন্য আমি কিছু কাজ করছি যে তো পয়সা কামানোর জন্য। তো পয়সা পয়সা হয়ে গেলে বাস এই জায়গাটা বানাবো, তখনকার তাগড়া ভিডিও করবো এবং তখন মোবাইল দিয়ে না তখন ভিডিও করার জন্য ক্যামেরা আমরা কিনে আনবো, ঠিক আছে না? তো তোমরা যদি সাথে থাকো তাহলে আমরা 500সাবস্ক্রাইবটা পুরা করতে পারি, কারণ তোমরা যদি আমরা সাবস্ক্রাইব করতে পারো তো 500 আমরা সাবস্ক্রাইবটা পুরা করতে পারি, ঠিক আছে না? আর তোমরা যদি সাথে থাকো সব কিছু সম্ভব। দেখো একটা মানুষের সাপোর্ট দরকার, ঠিক আছে না? আজকে যদি তুমি যদি কিছু ভিডিও বানাও তাহলে আমরাও তোমাকে সাপোর্ট করবো, ঠিক আছে না? তো এরকমই যদি এক ভাইকে যদি একবার সাপোর্ট করো তো ভাইও তো একটা কিছু হতে পারবো। আর তখনকার হলে পরে তখন তোমাদেরকে আমি বলবো না, ঠিক আছে, আমার সাবস্ক্রাইবটা এতখানি আমার উঁচাতে দিয়েছে, এটা অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে না? আজকে ঠিক আছে না, এটুকু খালি।
তো আমরা 500 সাবস্ক্রাইবটা যদি করতে পারবো কিনা খালি বলো প্লিজ। নতুন কেউ হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও আমাদের চ্যানেলটি। হ্যাঁ, ছোট ভাই হিসাবে বলছি, তো তোমার ছোট ভাই হিসাবে বলছি সাবস্ক্রাইব করে দাও। আর লাইকটা ভালো লাগলে লাইক করে দাও, আর ভালো না লাগলে বলো কি কি করলে ভালো হবে, ঠিক আছে না? একটা মানুষ যদি তুমি যদি আমাকে নাই বলো যে দাদা এইটা এরকম না করলে ভালো হবে না, এরকম না করলে ভালো হবে না, ঠিক আছে না, তখন কোনো কিছু হবে না। তো আজকে একটু মন খারাপ, ভাইয়ের ব্যাকআপ হয়ে গেছে পুরো শেষ, सत्यानाश हो गया हमारा। तो क्या कर सकते हैं ना। तो आज हम अभी जा रहे हैं एक तो पूजा में, ठीक है सर, विपदनाशिनी पूजा है उसमें जा रहा है। তো বিপদনাশিনী পূজা আছে একটা ইনভাইট করেছে, তো ওইখানে আমার যেতে লাগে, তো ওইখানে যাব। তো আমি ওখানে ভিডিও পাঠাবো কিছু। আর তোমরা যদি সাবস্ক্রাইবটা করে দাও। আলহামদুলিল্লাহ Akimul Khan please add a sticker no song, no এটা লাগে না, আমার সাবস্ক্রাইবরা বুঝবে যে আমার সাবস্ক্রাইবরা সাবস্ক্রাইব করে দিবে, ঠিক না? তো আমার সাবস্ক্রাইবটা কি সাবস্ক্রাইব করে দিবে, ওখানে বেশি সাবস্ক্রাইব লাগে না, 500 সাবস্ক্রাইব লাগে, তো 500 সাবস্ক্রাইব আমাদের করে দিবে, ঠিক আছে না? তো আমরা যাব। তো এটা আমার বাসা, অ্যাকচুয়ালি আমার বাসা এটা। আমি ওখানে মানে পার্সোনালি ওখানে বসে বসে ভিডিও বানাই, ঠিক আছে না? আমার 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 বাসা এটা অ্যাকচুয়ালি, তোমরা দেখতে পাচ্ছ। এই যে আমাদের রুম সুম সেট আপ, ঠিক আছে না? এটা আমাদের, ঠিক আছে, আমাদের বাসা।
ডেইলি খালি বাবা।
গরিবের খাজানা কি বলবে। তখন আমি যাবো এক জায়গায়, ঠিক আছে না? এখন আমি এটা যাবো। তো আমরা 9টার সময়, 9টা 10:30টার সময় লাইভে আসবো আবার। আবার আমি 10:30টার সময় লাইভে আসবো, ঠিক আছে? এখন আমার একটু যাইতে লাগে যে আমার বিপদ নাশিনী পূজা ইনভাইট করেছে, পূজাতে না গেলে না হয়, তো এখানে যাইতে লাগবো, ইনভাইট করেছে, ঠিক আছে? Thank you guys.
না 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 না, ওই দিন তোমার না নেই।
আমি কিছু করার আগেই।